শুধুমাত্র আবেগের জায়গার থেকে দেখছি না আমরা আইনের দিক থেকেও দেখছি আইনের বিষয়টা হচ্ছে একটা এজাহার দায়ের করছে মৃতের মানে ডাব্লু সাহেবের ভাই শফিকুল এই এজাহারটি থানাতে লজ করা হয়েছে কিন্তু এনটি এখনো পর্যন্ত আমার কাছে যে রিপোর্ট আছে তাতে আমি যতটুকু জানি জেলার যে আইন কর্মকর্তা হিসাবে পাবলিক প্রসিকিউটর হিসাবে এনটি হয়নি এনটি হলে চব্বিশ ঘন্টার ভিতরে এটা কোর্টে চলে যাবে আর কোর্টে যাওয়ার পরে এটাতে আমাদের কিছু অ্যাক্টিভিটিস থাকে আমরা শুরু করতে পারবো তবে যে জিনিসটা আমরা আপনাদেরকে বলবো মানে সাংবাদিকদের মাধ্যমে যে তারা সেনা সদস্য যারা এদের জন্য দেশে প্রচলিত আইনের বাইরে ওদের সেনা আইনটা প্রাধান্য পায় এই জন্য ওরা আইএসপি আর যেটা বলছে সেটা হলো সেনা আইনে তাদের বিচার করা হবে ক্লোজ করে রাখছে ওনাদেরকে এখন সে এছাড়াও যেটা ফৌজদারি অপরাধের বিচার এটা আজকাল বলে না এনি টাইম এনি মোমেন্ট এটা কিন্তু উঠে আসতে পারবে আমরা আশাবাদী যে প্রশাসন পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী সকল কর্তৃপক্ষ আইনের মাধ্যমে সুষ্ঠু বিচার করবে এই বিষয়ে আমরা আমরা প্রশাসন থেকে আশ্বস্ত হতে পেরেছি হ্যাঁ আর জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন হয়েছে তিন সদস্য বিশিষ্ট বলে আমরা শুনেছি ওটার লিস্ট এখন এই মুহূর্তে আমার কাছে নাই এটা লিস্টটা পেলে বলতে পারবো তদন্ত কমিটি তদন্তের ভিত্তিতে এটা নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টা বা মুখ্য সচিব এই সব জায়গাতে সরবরাহ হবে আসল বিষয়টা এটা সেনাবাহিনীর দ্বারা সংগঠিত হয়েছে সেনাবাহিনী কোনো স্থানীয় কোনো প্রতিনিধিকে নেয়নি স্থানীয় পুলিশ বাহিনীকে নেয়নি এই জন্য সেনাবাহিনীরা ওনাদেরকে রাত্রে ক্রোজ করছে এবং আমার জানা মতে রাত সাড়ে চারটায় যে ক্যাপ্টেনের অধীনে এইটা ঘটনা ঘটেছে তাকে তুলে নেওয়া হয় এবং যেহেতু মারা গেছে সে রাত একটার আগেই পরবর্তী বারোটার দিকে এই অবস্থাতে সেনাবাহিনী চারটার পরে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে চলে গেছে রাত্রেই বাদ বাকি পুরো অভিযানের সদস্য যারা এদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে ক্লোজ করা হয়েছে আমরা আশাবাদ ট্রাইব্যুনালের প্রক্রিয়াটা হচ্ছে ওর বিরুদ্ধে একটা ইনকোয়ারি করবে বিভাগীয় সেই বিভাগীয় ইনকোয়ারিতে যদি চার্জশিট হয় তখন সেনা আইনে তার বিচার হবে সামরিক যে মার্শাল ল আইনে তার বিচার হবে আমরা এখানে ফৌজদারি অপরাধের যে ধারা অর্থাৎ প্রচলিত যে কোটের আমরা বিচার করি বা বিচার হয় সেই জায়গাতে এটা উঠতে হলে ওখান থেকে যেমন আজকে যদি সে সাসপেন্ড হয়ে যেত দেখছেন আপনারা যে পনেরো জন সেনা কর্মকর্তা তারা চাকরিতে রত থাকা অবস্থাতেও কোর্ট যখন নিয়ে নিয়েছে সেই কোর্টটা হলো অনেক উচ্চ কোর্ট কিন্তু আমাদের চুয়াডাঙ্গার ভিতর থেকে এই মুহুর্তে কোর্ট সুমটো কোনো আইনে নিতে পারবে না ও আইনে সেই পারমিশনটা নাই আমরা ওয়েট আছি যে এই জিনিসটার জন্য আমরা পারমিশন চেয়েছি এবং রাজনৈতিকভাবে বিএনপির পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে এতে পাবলিক প্রসিকিউটার আমি অবগত হয়েছি যে দলীয়ভাবে ট্রাইব্যুনালেও একটা মামলা দরখাস্ত করেছে জেলা প্রশাসকের বরাবরও একটা অভিযোগপত্র দেওয়া হয়েছে আর থানাতে তার ভাই একটা এজার করেছে এই তিনটার ভিতরে যে কোনো কর্নার থেকে এই মামলাটি হবে এটুকু আমি বিশ্বাস করি বিশ্বাস আছে দেখা যাক বাদবাকিটা আইনে যেটা হবে আপনারা জানতে পারবেন